চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। আপনাদের মনে হতে পারে যে আজকে এরকম ভাবে শুরু কেন, হঠাৎ করে কবিতাই বা কেন, আমরা তো কবিতা কখনো বলি না। তো আজকের বিষয় হচ্ছে আজকে একটা বিশেষ দিন, আজকে রবি ঠাকুরের জন্মদিন, যিনি প্রথম নন ইউরোপিয়ান এবং 8 জন ভারতীয়র মধ্যেও প্রথম যিনি নোবেল জয়ী। তো আজকে তার জন্মদিন। তো এরকম বিশেষ দিনে তাকে স্মরণ করা তো চলেই, যিনি আমাদের জন্য এত কিছু উপহার দিয়েছেন, এত কবিতা, এত গান, তিনি তার মধ্যে আমরা যেটা দিয়ে শুরু করলাম, চিত্ত যেখানে ভয়শূন্য, আমরা ভয়শূন্য হব কি করে? আমরা তো প্রতি মুহূর্তে ভাবি যে আমাদের কাছে তো অর্থনৈতিক সংকট রয়েছে, সাহস পাচ্ছি না কিছু করার। তো সেই রকম ভাবে আমরাও যদি মনে করি যে সেই সাহস কি করে যোগাবো, তিনি সবসময় আমাদের একটা বলতে শিখিয়েছে, বুঝাতে শিখিয়েছে যে নতুনের সন্ধান করো, নতুন কিছু করো। তো সেই নতুন কিছু কিভাবে করব। আমরা প্রত্যেকে জীবনে কিছু না কিছু তো কাজ করেই চলেছি, কিন্তু তার মধ্যে নতুন অথবা ভয় শূন্য হতে গেলে যদি কোনো ব্যবসার কথা বলি, কারণ আমরা সাধারণত লোককে এইভাবেই ইন্সপায়ার করি যে আপনি কিছু একটা করুন, নিজের স্কিল ডেভেলপ করুন, নিজের পায়ে দাঁড়ান। তো আজও সেরকমই একটা বলবো যে আপনি যে কোনো বিজনেস করছেন, বিজনেস করার মধ্যে না একটা মেন চ্যালেঞ্জ চলে আসে, সেটা হচ্ছে কি যে কাস্টমার কোথায় পাবো। কাস্টমারের রিকোয়ারমেন্ট তো সবারই থাকে, আর সেই কাস্টমারের ভয়টা দূর করার জন্য আজকে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং যদি সঠিকভাবে করতে পারি, পুরো ইন্ডিয়ার সমস্ত লোক কিন্তু আপনার প্রোডাক্ট, আপনার সার্ভিস সম্বন্ধে জানতে পারে। আর যদি সেটার সার্ভিস দেওয়ার মতো ব্যবস্থা আপনার থাকে, তাহলে কিন্তু না কাস্টমারের অভাব আছে, না কাজের অভাব আছে, না টাকার অভাব আছে। তো সেই জন্য একটা কথা প্রত্যেকবারই আমরা বলি, স্কিল ডেভেলপ করুন, আপনার সঙ্গে থাকবে সেটাই। তো ডিজিটাল মার্কেটিং এরকম একটা টুলস বা এরকম একটা সার্ভিস যেটা করে কিন্তু আপনার ব্যবসা আস্তে আস্তে দিনকে দিন গ্রো করতে পারে। আর এরকম একটা টুলসের মাধ্যমে আপনি ফেসবুকে অ্যাড চালিয়ে, ইনস্টাগ্রামে অ্যাড দিয়ে, হোয়াটসঅ্যাপকে সঠিকভাবে নিজের বিজনেসকে ব্যবহার করা শিখতে পারেন। আর এর জন্য আমরা আপনাকে হেল্প করতে পারি। আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের ওপর একটা কোর্স রয়েছে, সেই কোর্স করে কিন্তু আপনি আপনার ব্যবসাকে বুস্ট আপ করতে পারেন এবং নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। তো এরকমই একটা কোর্স সম্বন্ধে যদি আপনি জানতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আজকের কথা হচ্ছে এটাই যে আমরাও নিজেদের সেই জায়গায় নিয়ে যেতে পারি, আর্থিকভাবে উন্নতির পথ খুঁজে বেরোতে পারি ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। তো রবি ঠাকুরকে সম্মান জানানোর জন্য বা তার জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য আমরা কমেন্টে 25শে বৈশাখ লিখতে পারি। এইভাবেই আমরা সম্মান জ্ঞাপন করতে পারি। আজকের ভিডিওতে অবধি। ভিডিওর টপিক এবং কন্টেন্ট যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, মতামত থাকলে কমেন্টে জানাবেন। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल जमुना गंगा उच्छल जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे। जय हे।